চতুর্থ দফায় ভোট, বহরমপুর লোকসভা আসনে ভোট। বাংলা জুড়ে যে বিয়াল্লিশটা লোকসভায় আমরা লড়াই করছি, আমাদের লড়াই সরাসরি বিজেপির বিরুদ্ধে, কিন্তু বহরমপুর লোকসভা কেন্দ্রে আমাদের লড়াই বিজেপির প্রার্থী এবং তার ডামি ক্যান্ডিডেটের বিরুদ্ধে, বিজেপির এজেন্টের বিরুদ্ধে। যে পাঁচ বছর বিজেপির দ্বারা যখন বাংলার দশ কোটি মানুষ নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, শোষিত হয়েছে, তখন এখানকার সাংসদ কোনোদিন প্রতিবাদ প্রতিরোধের ভাষা, আন্দোলনের রাস্তা বেছে নিয়ে রাস্তায় নামেনি। কেন্দ্রীয় সরকার যখন গরিব মানুষকে, বিশেষ করে বাংলার মানুষকে ভাতে মারতে চেয়েছে, একশো দিনের টাকা বন্ধ করেছে, আবাসের টাকা বন্ধ করেছে, রাস্তার টাকা বন্ধ করেছে, কংগ্রেসের সাংসদ কোনো দিন রাস্তায় নেমে একটা প্রতিবাদ, একটা আন্দোলনে পায়ে পা মেলায়নি। আমি আপনাদের বলতে চাই, সারা ভারতবর্ষ জুড়ে যে কটা রাজনৈতিক দল বিজেপির বিরুদ্ধে লড়াই করছে, আমি আপনাদের বলবো, আপনারা চোখে দেখুন কিভাবে তৃণমূল কংগ্রেস গত চার বছর ধরে দু হাজার কুড়ি দু হাজার একুশ করোনার সময় থেকে কেন্দ্রীয় সরকারের বৈমাতৃসুলভ আচরণ, পরবর্তীকালে একুশে নির্বাচনে বিজেপি হারার পর বাংলার সব টাকা আটকে দিয়েছে। অধীর চৌধুরী, বাংলার কংগ্রেস, সিপিএম এর কোনো নেতা একটা চিঠি লিখে প্রতিবাদ করেনি। তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বিজেপির হাত শক্তিশালী করেছে। আমি নাম বলবো না, আমি একাধিকবার কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বকে অনুরোধ করেছি, তিনি যে বাক্য প্রয়োগ করেছেন, যে ভাষায় বিজেপির হাত শক্তিশালী করতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন, প্রতিনিয়ত তৃণমূলকে দুর্বল করার চেষ্টা করেছেন, আমি প্রত্যেকটা তথ্য কংগ্রেসের নেতৃত্বকে পাঠিয়েছি। আমি নাম করব না, কংগ্রেসের নেতৃত্ব আমাকে বলেছে যে দেখো, उसको मैंने भी वार्निंग दिया है कि एक साथ लड़ना है, तुम ऐसे बीजेपी के बातों में मत आओ, मेरा बात भी नहीं सुनता है, जरूर उसका कुछ कमजोरी होगा। কমজোরিটা কি?
কমজোরিটা কি? যেখানে রাহুল গান্ধীকে, সোনিয়া গান্ধীকে ইডি ডেকে পাঠায়, সেখানে বিজেপির এজেন্ট অধীর চৌধুরীর সারদায় নাম থাকার পরেও একটা সামান বিজেপি পাঠায় না। বলুন, আপনারা স্বীকার করেন এই ভদ্রলোক বিজেপির এজেন্ট, হ্যাঁ কি না? কি মায়েরা, আমি আপনাদের দুটো অডিও ক্লিপ শোনাবো। চার দিন আগে অধীর চৌধুরী মুর্শিদাবাদে সভা করতে গিয়ে বলেছেন তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। আপনারা শুনেছেন সেই অডিও ক্লিপ? শুনেছেন? আমি আপনাদের শোনাচ্ছি, আপনারা শুনুন। আপনারা বিজেপি বিরোধী যারা, যারা বিজেপিকে হারাতে চান, এক বুক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে চোদ্দ সালে উনিশ সালে অধীর চৌধুরীকে ভোট দিয়ে নির্বাচিত সাংসদ করে দিল্লিতে পাঠিয়েছিলেন বিজেপির বিরুদ্ধে লড়াই করতে, সেই অধীর চৌধুরী বলছে তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। আপনারা শুনুন,
তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিন। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া।
আরেকবার শুনুন।
তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিন। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া।
কার গলা এটা? কার গলা? বলছে তৃণমূলকে ভোট দেওয়ার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিন। কে বলছে? কে বলছে? আমি কংগ্রেস সমর্থকদের জিজ্ঞেস করতে চাই, যারা এত দিন ধরে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছেন, এই টেক্সটাইল মোড় যেখান থেকে আমরা সভা শুরু করেছি, সিপিএম এর হাড়মাদরা সভা করে কংগ্রেসের কর্মী নেতা সমর্থকদের মুন্ডুপাত করতো এক সময়। আমরা আজকে এখানে যারা দাঁড়িয়ে আছি, এই যে আমাদের এমএলএরা দাঁড়িয়ে আছে, আমরা সবাই কংগ্রেস থেকে রাজনীতি শুরু করেছি। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক লড়াই কংগ্রেসের হাত ধরে শুরু হয়েছে। কিন্তু আমরা যেটা বলতাম যে সিপিএম কে যদি বাংলা থেকে উৎখাত করতে হয়, বাংলার কংগ্রেস সিপিএম এর বি টিম হিসেবে কাজ করছে। আমরা কোনোদিন বাংলার কংগ্রেস হয়ে সিপিএম কে উৎখাত করতে পারবো না। উনিশশো আটানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস তৈরি করলেন। পরবর্তীকালে যারা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছিল আদর্শকে সামনে রেখে, আজকে কংগ্রেস সমর্থক কর্মীরা কি দেখছেন?
প্রায় এক লক্ষের বেশি কংগ্রেস তৃণমূল সমর্থক নিজের জীবন দিয়েছেন, প্রাণ দিয়েছেন। সিপিএম এর হাড়মাদরা হাত কেটে দিয়েছে, পা কেটে দিয়েছে। আমতার কেন্দুয়াতে ঘন্টেশ্বর বাগ বলে একজন ব্যক্তি আছে, হাত চিহ্নে ভোট দিয়েছিল বলে সিপিএম এর হাড়মাদরা হাত কেটে দিয়েছিল। আর তার নেতা অধীর চৌধুরী আজকে এই টেক্সটাইল মোড়ে মোহাম্মদ সেলিমের হাত ধরে গলায় কাস্তে হাতুড়ির উত্তরীয় পরে মিছিল করছে। কাস্তে হাতুড়ি তারার সাথে মিশে গেছে অধীর চৌধুরীর কাটা হাত, আর আদর্শ বিসর্জন দিয়ে অধীর বাবু খাচ্ছে সাইবাড়ির রক্তমাখা ভাত। এই হচ্ছে অধীর চৌধুরীর আদর্শ। অধীর চৌধুরী ছ মাস আগে বক্তব্য রাখতে গিয়ে বলেছিল, অভিজিৎ গাঙ্গুলি যদি ভোটে দাঁড়ায় সবার আগে ভোট আমি দেবো।
আমরা চাইবো আগামী দিনে এ বাংলায় বিচারক অভিজিৎ মুখা মুখোপাধ্যায়কে হ্যাঁ সরি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর মুখ করে একটা নির্বাচন হোক। সে নির্বাচন যদি হয়, আমি কায় মনোবাক্যে এই মানুষটাকে ভোট দিতে সব থেকে আগে লাইনে দাঁড়াবো। বাংলার মানুষ তাকে বিশ্বাস করছে, ভরসা রাখছে। এটা একটা নতুন দিগন্ত রাজনীতিতে তৈরি হবে যদি এই সমস্ত ব্যক্তিত্বকে রাজনীতির ময়দানে এনে তাদেরকে রাজ্যের পরিচালনার দায়িত্ব দেওয়া হয়।
অধীর চৌধুরী বলছে অভিজিৎ গাঙ্গুলি যদি ভোটে দাঁড়ায় সবার আগে গিয়ে আমি ভোট দেবো। অভিজিৎ গাঙ্গুলি ভোটে দাঁড়িয়েছে, কোথা থেকে দাঁড়িয়েছে? বিজেপি থেকে। অধীর চৌধুরী নিজেই যদি বিজেপিকে ভোট দেয়, আপনারা কংগ্রেসকে কেন ভোট দেবেন? উনি নিজেই তো বলছেন যে এই লোকটা যদি ভোটে দাঁড়ায়, আর এটা যদি মিথ্যে হয় আমার বিরুদ্ধে মামলা করুন, আমাকে কোর্টে নিয়ে চলুন, কেউ বারণ করছে না। আমি আজকে আমার মায়েদের, দিদিদের, ভাইদের, যারা ভরসা করে মানুষকে ভোট দেন, আপনি ব্যাংকে এক বছরের ফিক্সড ডিপোজিট যখন করতে যান, দশটা ব্যাংক ঘুরে তারপর ঠিক করেন এক বছরের ফিক্সড ডিপোজিট কোথায় করব। আর পাঁচ বছর একটা লোককে ভরসা করছেন, আপনি দেখুন আপনার ভরসাকে কিভাবে তিল তিল করে ধ্বংস করেছে প্রতিনিয়ত এই অধীর চৌধুরী। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে রাহুল গান্ধী বলছে, সোনিয়া গান্ধী বলছে যে বিজেপিকে উৎখাত করতে আমরা এক হয়ে লড়ব, সেই দিনে অধীর চৌধুরী মোহাম্মদ সেলিমের হাত ধরে ধূপগুড়িতে গিয়ে বলছে তৃণমূলকে হাটাও। যে মমতা ব্যানার্জির ক্ষমতা থাকলে বহরমপুর থেকে এসে দাঁড়াক।
মমতা বন্দ্যোপাধ্যায়কে তুই তুকারি করছে। আমার নাম তো বিজেপিও নেয় না, অধীরবাবুও নেয় না, দুজনে এক লাইনে কথা বলে, ভাব পাচ্ছে কথা বলে। উনি কোনোদিন তো বিজেপি কোনো নেতাকে চ্যালেঞ্জ করলেন না যে আসুন ক্ষমতা থাকলে বহরমপুরের মাটিতে দাঁড়িয়ে আমাকে হারান। একটা হচ্ছে বিজেপির প্রার্থী নির্মল বাবু, আর একটা হচ্ছে বিজেপির ডামি ক্যান্ডিডেট অধীর চৌধুরী। যারা বিজেপি বিরোধী, যারা দেশ থেকে মোদী সরকারকে উৎখাত করতে চান, আগামী তেরো তারিখ গরম বেশি পড়লেও, তাপমাত্রা বাড়লেও, কষ্ট হলেও নিজের ভোটটা লাইনে দাঁড়িয়ে নিজে দিয়ে তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে। আমি আপনাদের বলছি, আমি মানুষের চোখের মুখের ভাষা বুঝি। বহরমপুরবাসী মনস্থির করে নিয়েছে। তিনি যে যে কথাগুলো বলেছেন, তিনি বলছেন তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। উনি নিজেও ভোট দিতে যাবেন, নির্মলবাবুকে ভোট দেবেন, উনি তৃণমূলকে ভোট দেবেন না, কংগ্রেসকে ভোট দেবেন না। আমি আপনাকে বলছি শুনে রাখুন। আর আর একটা ভবিষ্যৎবাণী করে দিয়ে গেলাম, অধীরবাবু দু নম্বর হবে না, তিন নম্বর হবে বহরমপুরে। লড়াইটা তৃণমূলের সাথে বিজেপির। এখানে কংগ্রেসকে ভোট দেওয়া মানে এখানে বিজেপিকে ভোট দেওয়া এবং বিজেপির হাত শক্তিশালী করা। আমি আপনাদের খালি বলবো, বিজেপির বিরুদ্ধে বাংলায় কে লড়াই করছে আপনারা দেখেছেন। আমার বিরুদ্ধে কবার ইডি সিবিআই নোটিশ পাঠিয়েছে দেখেছেন তো? আমার বয়স্ক মা বাবা, স্ত্রী, পরিবার কাউকে ছাড়েনি। অধীর চৌধুরীর বিরুদ্ধে সুদীপ্ত সেন লিখিত অভিযোগ করছে যে ফেরার হওয়ার আগের দিন আমার থেকে টাকা নিয়েছে। তদন্ত তো ছেড়ে দিন, একটা নোটিশ পাঠিয়ে তাকে বিজেপি সরকার ডাকেনি। আর অন্যদিকে রাহুল গান্ধী আর সোনিয়া গান্ধীকে ডেকে ন ঘন্টা ধরে জেরা করা হচ্ছে। তাহলে সেটিংটা কার? ওনারা সেটিং তত্ত্বের কথা বলেন, সেটিংটা কার? এই যে বাংলায় কে লড়াই করছে, বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমরা মাথা নত করেছি। বিজেপির নেতারা এক সপ্তাহ আগে বলেছিল এমন বোম ফেলবো তৃণমূল দলটা বেসামাল হয়ে যাবে। কালকে সুপ্রিম কোর্ট বাড়া ভাতে ছাই দিয়ে দিয়েছে যে যে যেখানে শক্তিশালী তাকে সেখানে অন্যান্য রাজনৈতিক দল, বিজেপি বিরোধী যারা, তারা মদত করুক। আমরা চেয়েছিলাম যেখানে কংগ্রেসের সাথে বিজেপির লড়াই সেখানে কংগ্রেস লড়ুক, আর যেখানে তৃণমূলের সাথে বিজেপির লড়াই সেখানে তৃণমূলের হাত শক্তিশালী করা হোক।
একমাত্র যদি ইন্ডিয়া জোট ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে হয়েছে, বাংলায় না হয়ে থাকে, তার একমাত্র কারণ হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী। এই লোকটাকে এমনভাবে আপনাকে জবাব দিতে হবে যে মিথ্যে কথা বলার আগে আর মানুষকে ঠকানোর আগে ইনি যেন দশ বছর ভাবেন আগামী, যে মানুষের সাথে বেইমানি করলে কি হয়, মানুষের সাথে দু নম্বরই করলে কি হয়। যে বিজেপির প্রার্থী তাকে অধীর চৌধুরী ভোট দিতে বলছে, বিজেপিকে ভোট দিতে বলছে। আমি আজকে আমাদের মায়েদের জিজ্ঞেস করব, মায়েরা বলুন, যে বহরমপুর ভারতবর্ষে সব থেকে পিছিয়ে থাকা জেলার মধ্যে এক দুই তিনের মধ্যে ছিল, সেখানে দু হাজার একুশ থেকে বিশেষ করে দু হাজার উনিশে মুর্শিদাবাদ এবং জঙ্গিপুরে জেতার পর উন্নয়নের জোয়ার শুরু হয়েছে। সেই সার্বিক উন্নয়নের জয়যাত্রা যাতে অব্যাহত থাকে, ত্বরান্বিত থাকে, আপনারা বাইশটা আসনের মধ্যে কুড়িটা আসনে তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করেছিলেন। এবার বহরমপুর থেকে আড়াই লক্ষের বেশি ব্যবধানে ইউসুফ ইউসুফ পাঠানকে তৃণমূলের প্রার্থীকে জেতাতে হবে। অধীর চৌধুরী দু হাজার চোদ্দ সালে সাড়ে তিন লাখ ভোটে জিতেছিল, দু হাজার উনিশ সালে প্রায় আশি হাজার ভোটে জিতেছিল, মানে পাঁচ বছরে তিন লাখ ভোট কমেছে, আড়াই লাখ ভোট কমেছে। দু হাজার একুশের ব্যবধান যদি আমরা ধরি এই বহরমপুর লোকসভায়, তাহলে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আড়াই লক্ষের বেশি ব্যবধানে একুশ সালের ভোটের নিরিখে জয়ের ব্যবধানে আমরা এগিয়ে রয়েছি। সেটাকে বাড়াতে হবে, দশ হাজার হলেও বাড়াতে হবে, এবং যে যে ভাষায় বোঝে তাকে সে ভাষায় জবাব দিতে হবে। আগামী চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, বিজেপি আর বিজেপির এজেন্টরা যেন চোখে পদ্ম ফুলের জায়গায় সর্ষে ফুল দেখে আর দিল্লিতে যেন ভূমিকম্প হয়, এটা সুনিশ্চিত করতে হবে। আর বহরমপুরের সার্বিক উন্নয়নের দায়ভার আমি আমার কাঁধে তুলে নিয়ে যাচ্ছি। আমি যেভাবে ডায়মন্ড হারবার মডেল করে দেখিয়েছি, আগামী দিন আপনারা ইউসুফকে জেতান। আমি ইউসুফ ভাইকে বলছিলাম নিচে বসে যে आप का जीत सुनिश्चित है, मैं लोगों का जो समर्थन आपके प्रति और तृणमूल के प्रति देख रहा हूं, लेकिन आपको एक वादा करना होगा कि जिस तरीके से लोगों ने आपको प्यार दिया है, काम करके लोगों के साथ रह के ये वादा आपको निभा के उनको उनको ये लौटाना होगा। ইউসুফ ভাই আমাকে বলেছে, আমি যে পরিশ্রম গত দু মাসে করেছি তার তিন গুণ পরিশ্রম আগামী পাঁচ বছর করে মানুষের পাশে থাকবো, যা কথা দিয়েছি কথা রাখবো, কথা দিয়ে কথা রাখবে। আর দায়ভার তো আমি আমার কাঁধে তুলে নিয়ে যাচ্ছি। আমি খালি আপনাদের বলবো, অধীর বাবুর এমনি আপনারা দেখছেন কি পরিণতি হয়েছে।
যাকে তাকে তেড়ে যাচ্ছে, হতাশার বহিঃপ্রকাশ। সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা এখন ভয়ে যাচ্ছে না সামনাসামনি, কারোর হাত মুচড়ে দিচ্ছে, দুমড়ে দিচ্ছে, কাউকে খ্যাক খ্যাক করে কামড়াতে আসছে। আমি বলবো অধীরবাবু মাথা ঠান্ডা রাখুন, মাথা ঠান্ডা রাখুন। এখনো তো ছদিন আছে, আপনি যদি এসব করেন তাহলে আপনার ভোট আরো কমবে, তিন নম্বরের জায়গায় আপনি চার নম্বর হয়ে যেতে পারেন। পরাজয়টাও যেন সম্মানীয় হয় এটা সুনিশ্চিত করুন। যদি হারেন সম্মানের সাথে যাতে হারেন। আমি খালি আপনাদের বলবো, বহরমপুরের মানুষকে মাথা নত করে নতমস্তকে প্রণাম জানিয়ে বহরমপুরের মাটি থেকে বিজেপির এজেন্ট হাটান আর দিল্লিতে ইউসুফকে পাঠান। বহরমপুরের মাটি থেকে বিজেপির দালালদের হাটান আর ইউসুফকে দিল্লিতে পাঠান। আগামী দিন তেরো তারিখ মাথা উঁচু করে আমার আপনার সবার প্রার্থী, জোড়া ফুলের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, বহরমপুরের প্রার্থী ইউসুফ পাঠানকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল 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 ভোটে জয়যুক্ত করুন। আর সব থেকে বেশি জয়ের ব্যবধানটা যেন বহরমপুর বিধানসভা থেকে হয় আর পুরসভা থেকে হয়। প্রত্যেকটা ওয়ার্ড থেকে জয় সুনিশ্চিত করতে হবে। যেভাবে আপনার সাথে প্রতারণা করেছে একই ভাষায় জবাব দিতে হবে। মূল্যবৃদ্ধির এই সময়কালে একদিনও অধীরবাবু প্রতিবাদ করেনি, বাংলার মানুষকে ছোট করা হয়েছে প্রতিবাদ করেনি। বাংলায় হিন্দু মুসলিমের বীজ বপন করে বিজেপি আমাদের সমাজে অশান্তি ছড়াতে চেয়েছে, প্রতিবাদ করেনি। সিএ এনআরসি করতে চেয়েছে, অধীর চৌধুরী প্রতিবাদ করেনি। বাংলাকে ভাতে মারতে চেয়েছে, প্রতিবাদ করেনি। বাংলাকে অসম্মানিত করেছে, প্রতিবাদ করেনি। সন্দেশখালি করে মা মা বোনেদের সম্মান, মর্যাদা, সম্ভ্রম কলুষিত করেছে, দু হাজার টাকায় দিল্লির নেতাদের কাছে বিক্রি করেছে, অধীর চৌধুরী প্রতিবাদ করেনি। প্রতিবাদ নেই তো এবার ভোটও নেই, সেটা অধীর বাবুকে বোঝাতে হবে। আগামী তেরো তারিখ ছাত্র যুব বাঁধন জোট, জোড়া ফুলে সব ভোট। আর আমি ছাত্র যুবর যে উৎসাহ আজকে দেখেছি, ছাত্র আর যুব একটা সমাজের মেরুদণ্ড, এবং যে কোনো লড়াই আন্দোলনের প্রেক্ষাপটের ক্ষেত্রে মূল ভূমিকা এবং নির্ণায়ক শক্তি এই ছাত্র যুব। যেভাবে ছাত্ররা এগিয়ে এসছে, যুব সমাজের তরুণ প্রতিনিধিরা রাস্তায় নেমেছে, আমি সকলের কাছে কৃতজ্ঞ। চার তারিখ ফল ঘোষণা হওয়ার পর ইউসুফ ভাইকে নিয়ে আমি আবার এখানে এসে আপনাদের সাথে বিজয় মিছিলের আনন্দ ভাগ করে নিয়ে সার্বিক পাঁচ বছরে যেটা পঁচিশ বছরে অধীর চৌধুরী করেনি, পাঁচ বছরে আমরা করে দেখাবো, কথা দিয়ে গেলাম এবং উন্নয়নের দায়ভার আজকে কাঁধে তুলে নিয়ে।